কেবল সাকিব, মুশফিক, তামিমদের পেছনে নয়, তাদেরকে তালিম দেন যারা, সেই কোচদের পেছনেও বিসিবির খরচ করতে হয় কোটি কোটি টাকা। সব মিলিয়ে জাতীয় দলের সাত বিদেশি কোচিং স্টাফের বেতন বাবদই মাসে খরচ হয় প্রায় এক লাখ ডলার বা এক কোটি আট লাখ টাকার মতো। তবে শুধু বেতনই নয়, বাড়ি ভাড়া, গাড়ি এবং রক্ষণাবেক্ষণ খরচ, ক্ষেত্রবিশেষে চিকিৎসা সুবিধা, এমনকি তাদের নিজ দেশে যাতায়াতের বিমান ভাড়া পর্যন্ত বহন করতে হয় বাংলাদেশকে। সব মিলিয়ে বেতনের সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও অত্যন্ত লোভনীয়। চুক্তি অনুযায়ী এসব দিতে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বাংলাদেশ দলের বর্তমান কোচিং প্যানেল বিশ্বের যে কোনো দেশের জন্য ঈর্ষা জাগানোর মতো। এমন কোচদের পেছনে ঢালতে হয় প্রচুর অর্থ। ঊর্ধ্বগতির বাজারে আগের বছরের চেয়ে এবার তাদের পেছনে ব্যয় বেড়েছে মাসে দশ লাখ টাকা। প্রথমে আসা যাক হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের বেলায়। জাতীয় দলের কোনো ক্রিকেটারও এত বেতন পান না যত টাকা তাকে দিতে হয়। হাথুরুসিংহের মাসিক বেতনের পরিমাণ মাসে বত্রিশ হাজার পাঁচশো ডলার বা পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি। এই পুরো টাকা অবশ্য তিনি একা নিতে পারেন না, সরকারকে ত্রিশ শতাংশ কর দিয়ে বাকি পঁচিশ হাজার ডলার নিয়ে যেতে পারেন নিজ দেশে। তবে কেবল বেতন নয়, তার জন্য বিসিবিকে আরও বহু টাকা খরচ করতে হয়। ঢাকায় তার আবাসন আর যাতায়াতও বিসিবির টাকাতেই হয়। তিনি তো আর যেনতেন এলাকায় থাকতে পারেন না, কাজেই এই সুবিধার পেছনেও মাসে খরচটা কয়েক লাখ টাকা। অস্ট্রেলিয়া প্রবাসী এই শ্রীলঙ্কান কোচকে বছরে বিমান ভাড়া হিসেবেও দিতে হয় প্রায় পঁচিশ লাখ টাকা, অর্থাৎ মাসে গড়ে দুই লাখের বেশি। হাথুরুকে সহযোগিতা করার জন্য সাউথ আফ্রিকা থেকে উড়িয়ে নিয়ে আসা নিক পোথাসের বেতন মাসে আঠারো হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বিশ লাখের মতো। টাইগারদের এই সহকারী কোচের অন্যান্য সুযোগ সুবিধা হিসাব করলে তার পেছনে বিসিবির মাসিক খরচ প্রায় ত্রিশ লাখের কাছাকাছি। মোস্তাফিজ, হাসান মাহমুদ, তাসকিনদের পেস বোলিংয়ের নানা কৌশল শিখিয়ে সাউথ আফ্রিকার কিংবদন্তি ফাস্ট বোলার অ্যালান ডোনাল্ড মাসে নগদে বেতন পান ষোলো হাজার ডলার। সাকিব তাইজুলদের স্পিন কোচ সাবেক লঙ্কান স্পিনার রঙ্গনা হেরাত মাসে নেন দশ হাজার ডলার বা এগারো লাখ ষাট হাজার টাকা। ফিল্ডিং কোচ শেন ম্যাকডারমট এবং ট্রেনার নিকোলাস ট্রেভরের পেছনে মাসে বেতন বাবদ খরচ আট হাজার ডলার বা প্রায় নয় লাখ টাকা। টাইগার দলের কম্পিউটার অ্যানালিস্ট শ্রী চন্দ্রশেখরন মাসে পান পাঁচ হাজার ডলার বা প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা। জয় পেলে ক্রিকেটাররা যেমন উইনিং বোনাস পান, তা থেকে বাদ যান না এই সাপোর্ট স্টাফরাও। তাদের জন্য বরাদ্দ থাকে লোভনীয় বোনাস। মূলত গত কয়েক দশকে বিশ্ব ক্রিকেট অনেকটাই বদলে গেছে। শুধু একজন কোচ দিয়ে এখন আর হয় না। খেলোয়াড়দেরকে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, প্রতিপক্ষের খেলোয়াড়দের ব্যাটিং, বোলিং অ্যানালিস্ট সহ নানা বিষয়ে দেখভালে করার জন্য বিশেষজ্ঞ কোচ রাখা এখন সব দলই। আকরাম, নান্নু আর বুলবুলদের হাত ধরে যখন বাংলাদেশের ক্রিকেট বিশ্ব মঞ্চে পৌঁছে, তখন অবশ্য এমন চিত্র ছিল না। নব্বই দশকের শুরুতে ওয়েস্ট ইন্ডিয়ান কোচ বিখ্যাত ক্রিকেটার গর্ডন গ্রিনিজকে নিয়ে আসে বাংলাদেশ। তখন তিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছু শিখিয়েছেন, ক্রিকেটারদের মানসিকভাবে করেছেন উজ্জীবিত। এরপর আসেন এডি বার্লো সহ আরও অনেকেই। তবে এখনকার তুলনায় তাদের বেতন এবং সুযোগ সুবিধা ছিল নিতান্তই কম। আবার তারা এখনকার মতো এত সহযোগীও পাননি। অবশ্য তখন সারা বিশ্বেই কোচিং স্টাফ ছিল কম, সব বোর্ডই দু একজন কোচকে দিয়েই সব কর্ম সাধন করত।